দুই বছর স্যার, দুই বছর রিলেশন করো, থাকুক রিলেশন চলতে থাক। রোল আর বিয়ে করতে পারবো না। Rolling action.
কি দুই বছর রিলেশনে চলছে, আর দুই বছর থাকতে লাগি কে বিয়া তো করা লাগবে এমন তো কোনো কথা নাই। বিয়ে করুম নি, আর দুই করুম নি।
আর তাছাড়াও আমি প্রেম।
মেলা মেলা
মেলা কাহিনী আছে নে।
আয়া বলছে রে বেটা, আয়া বলছে অন্ধকার সাহেব আয়া বলছে।
আর এটা ধন, এটা বৃষ্টি না তো বাতাস।
হ্যাঁ এই থাকা ঠিক।
আর সম্ভব না,
স্টপ। শোনেন।
এই যে আমার বয়ে আছি, এই তোর হাতেটা কি? কি এর পাখি?
কি এর পাখি মানে? এটা হইলো জাদুর পাখি, আর এটা দিয়া সবকিছু করা যায়।
জাদুর পাখি মানে? আমার পাগল পাইছস?
আরে তুই আমি পাগল আমাকে লিগা, আমি যা কইতেছি সব সত্যি।
তাহলে আমার দশটা টাকা লাগবো।
দশ টাকা? হ্যাঁ, আর এটা কোনো বিষয় হইলো? ঠিক আছে, তোর যেহেতু দশ টাকা লাগবো আমি তো দিতেছি, রাখ। এই যে জাদুর পাখি, ওরে টাকা দাও।
এই ওটা ওটা ওটা
ওটা ছড়াই গেল না। বেরা, আউট।